কেউ চাইলেও থাকতে পারবে না দুনিয়া ছেড়ে, সবাইকে যেতে হবে। আজ भी जाना कल भी जाना, जाना तो एक दिन है, जाने वाले सब जाएंगे रहने वाले कौन है। आज भी जाना कल भी जाना, जाना तो एक दिन है, जाने वाले सब जाएंगे रहने वाले कौन है। আজকে যাও কালকে যাও, একদিন তোমাকে যেতেই হবে। जाने वाले सब जाएंगे रहने वाले कौन है। গমনকারীরা সকলেই গমন করে চলে যাচ্ছে, রহনে ওয়ালে কোন হায়, থাকার জন্য অবস্থানকারীর জন্য কে আছে? কেউই নাই। কেউ আছে বলেন? গমনকারীরা সকলেই গমন করে চলে যাচ্ছে, কেউ আগে কেউ পরে, কেউই দুনিয়াতে থাকতেছে না। আমার বাপ দাদারা ছিল, তারা কিন্তু দুনিয়াতে নাই। আমি আজকে দুনিয়াতে আছি, আমি কিন্তু আগামীতে থাকবো না। আমার সন্তান আছে, তারাও থাকবে না, পরবর্তীতে যারা আসবে তারাও থাকবে না, সকলেই চলে যাবে। यही हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। यही हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। দুনিয়ায় আমরা সকলেই মুসাফির, দুনিয়ায় আমরা যারা আছি সকলেই আমরা মুসাফির। আমাদের আসল ঠিকানা হলো জান্নাত না জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করুক, আল্লাহ তাআলা সবাইকে জান্নাতবাসী করে দিক, আমিন। কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা, কেউ আগে যাবে কেউ পরে যাবে, এটাই তো বাস্তব। কেউ আগে কেউ পরে। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, ओ खजीना बालाखाना शान शौकत किया हुई। कैसी कैसी खूबसूरत रानिया शहजादिया, तन बदन सब गुल गया है शक्ल सूरत किया हुई। कैसे कैसे ताजदारो रानिया शहजादिया, तन बदन सब गुल गया है शक्ल सूरत किया हुई। कैसी कैसी खूबसूरत रानिया शहजादिया, तन बदन सब गुल गया है शक्ल सूरत किया हुई। সকলেই চলে গেছে। সম্পদশালী বলেন, ক্ষমতাশালী বলেন, প্রভাবশালী বলেন, যাই বলেন না কেন, সকলেই চলে গেছে, কেউই দুনিয়া থাকবে না। তা এই জন্য আমাদের যে সময় আছে, প্রতিটি সময়কে আমাদের কাজে লাগানো। সময় উপস্থিত আজকে হলো মুহররমের 1 তারিখ, 1446 পার হয়ে 47-এর আজকে প্রথম দিন শুরু হয়েছে। আরবি হিজরি হিসাবে জীবনের মানে হিজরি হিসাবে আজকে প্রথম তারিখ। তা বিগত বছর যা অপরাধ করেছি, সামনের বছর যেন অপরাধ না হয়, বিগত বছর যে নাফরমানি ভুল ত্রুটি হয়েছে, সামনের বছর আজ থেকে যেন ভুল ত্রুটি না হয়, পরিবর্তন হওয়ার দরকার। আমার জীবনের অর্থের পরিবর্তন আসে, আমার জীবনের বয়সের পরিবর্তন আসে, আমার জীবনের সর্বক্ষেত্রে পরিবর্তন যদি হতে হয় আর যদি আমরা করার জন্য চেষ্টা করি, তাহলে আমাদের জীবনের আমলেরও পরিবর্তন হওয়ার দরকার, আমাদের জীবনের চরিত্রেরও পরিবর্তন হওয়া দরকার, আমাদের জীবনের ভালো কাজেরও পরিবর্তন হওয়া দরকার। পূর্বে যে পরিমাণ করেছি তার চেয়ে একটু বেশি করার দরকার। কথা ঠিক না ঠিক? এই জন্য আমরা ইনশাআল্লাহ সকলে চেষ্টা করব যে আমাদের এই হিজরি সন শুরু, এখান থেকে যেন আমরা সকলে সৎ কাজ করতে পারি। এই হিজরি সনের দুটো রোজা আছে, আমরা চেষ্টা করব 9, 10 অথবা 10, 11 রোজাগুলো রাখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন।
সুবহানাল্লাহ।